আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন, আজকে একটা সবজির বাগানে চলে আসলাম। পটল এখানে কিভাবে এত পরিমাণ ফসলের একটা বৃদ্ধি হয়, এটার একটা গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের মাঝে উপহার দিব। আশা করি সকলে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, দেখলে আপনি উপকৃত হবেন। এবং গ্রামের বাড়ি হলে অথবা শহরে হলে সব ধরনেরই জানা প্রয়োজন, সবাইকে জানার প্রয়োজন যে কোন জায়গা থেকে পটলটা উৎপাদন হয়, কি কারণে বৃদ্ধি হয় আর কি কারণে ফসল বৃদ্ধি হয় না। এর একটা টিপস দিব ছোট্ট আকারে, সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন পটলটা মূলত ধরে এই যে এক থোকাতে আপনি তিনটে, চারটে, পাঁচটা, সাতটা পর্যন্ত ধরবে। এই ধরার কারণ হচ্ছে এই যে পুরুষ ফুল, পুরুষ ফুল আপনার যদি বেশি পরিমাণ থাকে, এই পুরুষ ফুল থেকে এই যে এটা হচ্ছে পুরুষ ফুল, এই পুরুষ ফুল মাছি অথবা মৌমাছি যে ধরনের হচ্ছে পারে, এই মাছিটা এখান থেকে পড়ে এখানে পরাগায়ন যেটা করবে, এক কথায় এই পরাগায়ন হচ্ছে পারে মেন হচ্ছে পারে এর উপাদান। পরাগায়ন যত বেশি হবে এর উৎপাদন তত বেশি হবে। এই পুরুষ ফুল এবং এই মহিলা যেই ফলটা ইয়ার সৃষ্টি হবে, এক কথায় এই পরাগায়নই হচ্ছে মেন। এই যে দেখেন এর ভিতরে ছোট ছোট দেখেন অনেক ধরনের পোকা, কিন্তু এই পোকা এরা এই যেটা পটল ধরছে এই ফুলের মধ্যে আসে এরা হচ্ছে পরে পরাগায়ন করবে। করার ফলে এখান থেকে কি হবে, আমাদের ফসল উৎপাদন বৃদ্ধি হবে। পরাগায়ন সঠিক মতন যদি করতে না পারি বা খেতে যদি না হয় তাহলে আমাদের ফসল বৃদ্ধি হবে না, কোনো রকম করা সম্ভব না। আর দেখেন এখানে অনেক পরিমাণ আছে, কিছু করিনি, অনেক পরিমাণ ইয়া আছে। এই ওই পুরুষ ফুল আছে, পুরুষ ফুল থাকা লাগবে, না থাকলে আর পরাগায়ন হবে না। পরাগায়ন ঠিক মতো না হলে আর ফসল বৃদ্ধিও হবে না। দেন কি পরিমাণ ধরছে আমি দেখাই একটু। দেখেন পটল ধরার কোনো শেষ নেই, এত পরিমাণ ধরেছে।
এই দেখেন, কোনো জায়গা বাদ নাই। এর হচ্ছে মেন হচ্ছে যে পরাগায়নটা। দেখেন পুরুষ ফুল কিন্তু সব জায়গাতে আছে, দেখেন খেয়াল করে দেখেন যে এই সাদা সাদা যে ফুলগুলা, এরা হচ্ছে পুরুষ ফুল। এই পুরুষ ফুলের মধ্যে আছে এই পোকা, এক ধরনের পোকা এবং মৌমাছি এবং এটা পরাগায়ন। পরাগায়ন ঠিক মতো হওয়ার কারণে দেখেন কোনো ফল মিস যায়নি কো। এই যে দেখেন এই সাইডটার বেশি, এই যে এত পরিমাণ যে ধরিছে ধারণার অতীত। তে আমরা বেশি বেশি ফসল উৎপাদন এবং উৎপাদন করার জন্য আমরা যে মূল টিপসগুলো, এগুলো আমরা আগে সংগ্রহ করব, জানবো, শুনবো, তারপরে সবজি চাষ করব। সবজি যেটাই চাষ করা যাক সেটা সঠিকভাবে আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আমাদের উৎপাদন বৃদ্ধি হবে, আর্থিকভাবে লাভবান হব এবং আর্থিকভাবে আমাদের পরিবারের সুবিধাও আসবে ইনশাল্লাহ। এই দেখেন কী পরিমাণ ধরছে। এই যে এটা হচ্ছে দেশি পটল, অনেক সুস্বাদু এবং খেতেও ভালো, অনেক ভালো। তো আমরা এই যে দেখেন কি পরিমাণ ধরছে, ধরার কোনো শেষ নাই, এত পরিমাণ ধরেছে। তো আমরা আশা করি সকলে আমরা বুঝতে পারছি বিষয়টা। আর বিষয়টা যদি বুঝতে একটু কষ্ট হয় আমাকে কমেন্ট করবেন, করে জানা দিবেন যে ভাই আমি এই বিষয়ে আমি জানতে চাই, তাহলে আমি ইনশাল্লাহ বলে দেব আর সঠিক নির্দেশনা। বিশেষ করে বেশি ফলন হয় এই মেসামে যদি পটল করা হয়, মাটি থেকে এক হাত দেড় হাত উঁচু মেশা করে এখানে পটল করলে এর ফলন বৃদ্ধি হয়, দ্বিগুণ হয়, মানে মাটির চাইতে মেসামে বেশি হয়। দেখেন আমরা পরিবারের চাহিদা মেটাবো, আর্থিকভাবে লাভবান হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সব ধরনের। অনেক বড় এখানে। আর ওই যে পাশে ওরা হচ্ছে সরকারিভাবে করে দিছে বাসা, এখানে আছে 7টা বাসা। সবার সুস্থতা কামনা করি, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।